Hello guys, welcome back to my channel Swapna's Sylheti Rannaghar. বন্ধুরা, আমি আমার ভাসুরজির দিকে নাতিনের বিয়েতে গেলাম, বেশ দূরে। তো গিয়ে চাটা খেয়ে একটু একটু বের হয়ে পড়লাম ডেকোরেশন দেখার জন্য। তো আসলাম, এখানে রান্নার দিকে গেলাম একটু, তারপরে এসে এখানে খাওয়ার দিক টেবিল সাজানো হয়েছে, ওইদিকে গেলাম। গিয়ে আবার সন্ধ্যা হয়ে যাচ্ছে, ঢুকলাম এখন বাড়ির দিকে। গেট টেট দেখলাম বেশ সুন্দরই হয়েছে। গ্রামের বাড়ি তো ভীষণ বিরাট এরিয়া, ওদের জায়গা বড় বাড়ির, খুব সুন্দর। তো ওরা ডেকোরেশন করেছে। এখন গেট থেকে ঢুকছি বাড়িতে, বেশ সুন্দর লাগছে। তো আত্মীয় স্বজন এসেছে, কিছু কিছু সব আসেনি, এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, আসবে। তো সব কাজ ডেকোরেশন কমপ্লিট। এখন তো বউ সাজানো হচ্ছে, আর এদিকে তো সব রেডি, বরযাত্রী আসবে, আসবে সন্ধ্যার পরেই আসবে। এদিকে আসলাম, দেখলাম এখানে আমার নাতিন মানে কনের জন্য বিয়ের যা যা দান করার এনেছেন ওরা, ফ্রিজ, গোদরেজ, এই সেই, তারপর বেড টেড, সোফা টোফা ইত্যাদি ইত্যাদি। আর এখানে সাজানো হয়েছে চেয়ারগুলি, বরযাত্রী বা কনে কনের পক্ষের সবাই এসে বসবে। তো আমি হেঁটে হেঁটে দেখছি একটু, আর মোবাইলটা আমার সঙ্গে নিয়ে, মোবাইল ক্যামেরা, এমনিতে বড় ক্যামেরা নয়। তো এদিকে ঘরের দিকেও যাচ্ছি, দেখছি আত্মীয় স্বজন কেমন আসছে বা বিয়ের লোকজন বিয়ে দেখার জন্য। এখনও বেশি আসেনি, কয়েকজন এসেছে। আর বাড়ির মানুষের তো বা আত্মীয় স্বজনের সাজগুজ চলছে, ওই কনের পিসি বের হচ্ছে ঘর থেকে। এইদিকে রুমে রুমে সাজগুজ চলছে দেখা যাচ্ছে, ওই দু চারজন করে আসছেন। এখানে আত্মীয় স্বজন এসেছেন, রান্না করে চাটা খাওয়া হচ্ছে। ওইদিকে সব রুমে রুমে একটু একটু দেখলাম, দেখে এখন বের হয়ে যাচ্ছি। এই রুমে, এই বাইরে আসলাম, এসে দেখি এখানে আমার নাতিনের ওই সাজুগুজু শেষ, ফটোশ্যুট হচ্ছে। তো আমিও মোবাইল নিয়ে দাঁড়িয়ে তুললাম, একটু ভিডিও করলাম। আর এখানে তো ক্যামেরাম্যানরা এসেছে, তো তা ওরা ভিডিও করছে নাতিনকে নিয়ে। তো আমরা, আমি আমার হাজব্যান্ড নাতিনকে নিয়ে ফটো উঠলাম। আমার যা এবং আমার ভাসুরপুতের বউ এসেছে, ওকে নিয়ে উঠলাম, নাতিনকে নিয়ে উঠলাম। এখানে এখন দেখছি বেশ লোকজন এসে গেছে। এরা কিন্তু কনের দিকে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীরা অনেক লোকজন আসবে মনে হচ্ছে, ওরা বলেছে অনেক নিমন্ত্রিত। তো এখানে দেখছি আমার পরিচিত, এই যে আমার ভাসুর পুতের বউ, নাতিন আমার সঙ্গে এসেছে বিয়ে বাড়িতে। দেখছি এই কনের কাকু, আর এখানে আমার কনের পিসু, অনেক দূর থেকে এসে আত্মীয় স্বজন, এই আমার হাজবেন্ড, এখানে একটা মোনা বসে আছে, খুব সুন্দর। এই কনের পিসু, এই কনের আরেক পিসু দেখছি, যাদেরকে চিনছি বলছি। আর এখানে আরও আত্মীয় স্বজন এসেছে, পাড়া প্রতিবেশী, সবাইকে চিনি না, যাদেরকে চিনছি বলছি। আবার এখানে ফটোশ্যুট হচ্ছে, সবাই তো সবাই ইচ্ছা এই নাতিনকে নিয়ে ফটো উঠবে। আর আমার নাতিনও দেখো কি সুন্দর, অপূর্ব, জন্মগতভাবেই সুন্দরী, স্লিম ফিগার, এমনিতেই খুবই সুন্দরী। আর বয়স একদম কম। ও এবার বিএ পড়ছে, লাস্ট সেমিস্টার। এখন ফটো উঠছে ওর বাবার সঙ্গে, পিসুর সঙ্গে, বাম দিকে ওই যে আপন মাসি, ওর মা মাসি, ওরা দু বোন, আর ও তো এক বাই এক বোন। আচ্ছা, এখন মাসি, মাসাতো বোন, বাবা, ননদ সবার সঙ্গে উঠছে, এক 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 পার্টি করে আরেক পার্টি উঠছে, হুম, ভালোই লাগছে। এখন ক্যামেরাম্যান বলছে বসে ওঠার জন্য, উঠলো। এখন আবার এই জামাই এসে গেছে গেটের সামনে। তো তোমাদেরকে কাট করে করে দেখাচ্ছি, সব কিছুই দেখালে অনেক বড় ভিডিও হয়ে যায়, তবু বহু বড় হয়ে যাচ্ছে। তো জামাইকে গাড়ি থেকে নামিয়ে গেটে বসানো হচ্ছে চেয়ারে। এখানে মিষ্টি টিষ্টি খাওয়ানো হচ্ছে, অনেক ঢং তামসা করা হচ্ছে। তারপর ওই কনের পিসাতো ভাইয়ের বউ এবং এক দিদা এবং আমরা সবাই পিছনে পিছনে জামাইকে নিয়ে আসছি। এই বাড়িতে এসে গেছে জামাই, এখন বসানো হবে জামাইকে। এই আর জামাই তো দেখছি একদম কম বয়স, আমি তো ওকে কখনো দেখিনি, শুনেছি আমাদের ওইদিকেই, আমাদের বাসার ওইদিকেই, একটু দূরে, দুই কিলোমিটার দূর হবে বাসা, মাস্টারি করে। জামাই নতুন চাকরি পেয়েছে, একদম বয়স কম। আমার নাতিনেরও বয়স কম, নাতিন জামাইয়েরও বয়স কম। এই দেখো একদম কচি কাঁচা লাগছে জামাইকেও তো লজ্জায় মাথা নত করে আছে জামাই, একদম স্লিম। আর জামাইয়ের পাশে ওর জ্যাঠাতো ভাইয়ের বউ, ওকে চিনতে পারছি, আর বসে আছে। উম তো এই আমার একজন ভাগিনী। তো আমার মাসি শাশুড়ির ননদের ভাসুর দেওয়ার পুঁতে বিয়ে হচ্ছে, সেই জন্য ওদের কাউকে কাউকে চিনছি। এখানে অনেক বরযাত্রী এসেছে, শুনেছি নাকি একশো জনের মতো বরযাত্রী এসেছে। ওদের মধ্যে অনেকেই চিনতে পারছি, অনেকেই আমাদের রিলেটিভস। তো দেখো পরিপূর্ণ এখানে। এই আমার একজন আসছে, এই আমার ভাইজির জামাই। আচ্ছা, আর এখানে সবাই এখন বসেছে বরযাত্রীরা, আর কনে যাত্রীকে আর কনের পক্ষেও আছে। তো অনেকজন লোক হয়েছে।
এই এখানে আমার ভাইজিরা আসছে, ফটো উঠলাম আবার। এখন বিয়ে শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি করে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এখন শুরু হয়ে গেছে সাত পাক, সাত পাকে বাঁধা হবে, সাতটা পাক দেওয়া হবে, আমাদের বাঙালিদের নিয়ম। আর এটা তো আমরা সিলেটি সিলেটি বিয়ে, তো আমাদের সিলেটিতে বিয়ে বাসি বিয়ে আছে। আর এই পরের দিন দেখাবো বাসি বিয়ে, আজ শুধু বিয়ের ভিডিওটা এখানে দেখাচ্ছি। তো এই দেখো ভাইয়ের বউ দিয়েছে আমার কাছে, আমি একটু আগিয়ে দিয়েছি। এরকম আমরা কয়েকজন কুঞ্জতে উঠেছি। ওই আরেকজন ধরবে, হেল্প করবে কনেকে সাত পাকের সময়। এটা জামাইয়ের, যেটা তো ভাইয়ের বউ। এখন আরেকজনের কাছে গিয়েছে। এরকম আমরা চার পাঁচজন আছি কুঞ্জতে। নাতিনের যাতে কষ্ট না হয় ওকে হেল্প করতে, হাঁটাতে, সাত পাক দিতে। এই একটা পাক হয়ে গেল, এইভাবে সাতটা পাক দেবে আমার নাতিন। তো দেখো কি সুন্দর দিচ্ছে, ওকে দারুণ লাগছে কিন্তু আমার নাতিনকে। আর ওর তো এজ টেজ কম, একদম শান্ত নাতিনটা, যেমন সুন্দরী তেমন খুব ভালো, ভিতরেও ভালো, খুব ভালো লাগে ওকে। এই দেখো এখন আমি একটু আগিয়ে দিচ্ছি, হেল্প করছি নাতিনকে। তো আমাকে দেখো কিরকম লাগছে, একদম বিচ্ছিরি লাগছে। আমি কোনোদিন এই কোনোদিন মানে বেঁধেছি খুফা আমার লাইফে, এই আজকে নিয়ে দুদিন কোনো খুফা বাঁধিনি, ভালো লাগে না, কারণ আমি এত টল নই তো। আর ওই আমার ভাসুর বউ বেঁধে দিয়েছে, তো আমি নিজে নিজে ভিডিওটা দেখে মনে হচ্ছে খুব বিচ্ছিরি লাগছে। তোমরা কমেন্ট করে বলো কেমন লাগছে আমাকে, নিশ্চয়ই খুব খারাপ লাগছে। এখন দেখো সাত পাক প্রায় ছয়টা বোধহয় হয়ে গেছে। এখানে ছয়টার সময় আমাদের রিচুয়ালে আছে ওই কি ঘিতের প্রদীপ বদলানো, তারপরে কি জানি হাতের এসব বদলাতে হয়। এখন সাতটা পাক হয়ে গেছে, সাত পাকের সময় এখন মালা বদল, লাস্ট মালা বদল হচ্ছে দেখো। তো এখন দাঁড়িয়ে দাঁড়ালো এই জামাই বোধহয় এখন ওই শুভদৃষ্টি হবে এইসব বোধহয় মনে হচ্ছে। আচ্ছা দেখি তো জামাই কি করছে এখন, সবাই তো তাকিয়ে আছে। ওহো এখন মালা বদল হবে। তো জামাই হাতের এটা পকেটে রেখে এই মালা তুলে দিচ্ছে বউয়ের গলায়। এটা লাস্ট পাক, সাত পাক।
আর এই দেখো দিয়েছে, খুব আস্তে আস্তে উপর দিকে পুষ্প বৃষ্টি হচ্ছে, সবাই ছেড়েছে ফুল ছিঁড়ে উপর থেকে। আর ঘিতের প্রদীপ এই বরের ভাই এবং কনের ভাই দুজন ধরেছে, এখন শুভ দৃষ্টি দেবে। আর নাতিন তো মালা আগেই দিয়ে দিয়েছে, এখন বড় দিয়ে দিল। শুভ দৃষ্টি হচ্ছে, সবাই তো ঢং তামসা করছে, তাকাও তাকাও, আর চান্স পাবে না, এই সেই, আর ওরা লজ্জায় একদম ডগবগ হয়ে গেছে। আর ফটোশুট হচ্ছে তো ওদেরকে একটু পরে পরে বলা হচ্ছে আবার তাকাও, এরকম তাকাও, এরকম তাকাও, তো ওরা লজ্জায় আর অন্যরা হাসছে। কতক্ষণ থেকে ওই ক্যামেরাম্যানরা ফটো তুলছে দেখো, আমিও তুলেছি। এখন আবার তাকানোর জন্য ওরা বলেছে, ওই যে ওই যে আমার নাতিনের, আমার নাতি, এটা নাতিনের ছোট ভাই, ওই যে মোটা সোটা করে ওই লাল প্রদীপের এটা এটা তো বরের ভাই আছে। এই এখন বিয়ে টিয়ে শেষ, মোটামুটি কুঞ্জের সাত পাকটা শেষ, এখন দাঁড়িয়ে ফটো তোলা হয়েছে হচ্ছে।
কুশপত্র ব্রাহ্মণাভ্য নম। এতি গন্ধপুষ্পী কুশপত্র ব্রাহ্মণা জমায়ে সাহা।
এখানে এসে যজ্ঞতে বসে গেছেন। তো যজ্ঞ তো অনেক টাইম ধরে হয়েছে, সমস্ত রাত্র হয়েছে, রাত্র প্রায় শেষ হয়ে গেছে, রাত্র প্রভাত হয়ে গেছে।
ওম নৈরিতায় সাহা। ওম বরুণায় সাহা।
আমি আমার হাজব্যান্ড ছিলাম চেয়ার নিয়ে বসা, তো সবাই তো ঘুমিয়ে গেছে, আমরা কয়েকজন ছিলাম, তো আমরা ওই পাশে অপোজিটে, ওদের অপোজিটে চেয়ার নিয়ে বসেছিলাম।
ওম বায়ুবে সাহা। ওম কুবরায় সাহা। ওম ঈশানায় সাহা। হৃদয়ন কুম্ভহস্তে সন্নিহিতানি তানি বল বীচ্য বলসার্চ রক্ষতঃ প্রণনি অনিমিষং তৎসত্যং যতে দ্বাদশ পুত্রান্তে তাবং সংবৎসরে কামপ্রেণ যজি দেবেষু ব্রহ্মণভ্য ব্রাহ্মণহস্যং মনুষ্যয়ং ব্রহ্মণমুখ বৌদ্ধ পধাবামি জপ্যন্ত মাম প্রতিদীপ্যে জুহুবস্তু তং স্থিরাবব ধীরান্তে।
এখানে যজ্ঞের আমাদের সিলেটিদের বিভিন্ন রিচুয়াল আছে, আমি তো কাট করে করে একটু একটু এখানে দেখাচ্ছি। তো অনেক টাইম নিয়ে, আর পুরোহিত দুইজন পুরোহিত মহাশয় ছিলেন, ওরা খুব সুন্দর মন্ত্রপাঠ করেছেন, খুব সব নিয়ম কানুন মেনে যজ্ঞ করিয়েছেন। আমাদের খুবই ভালো লেগেছে। অন্যান্য জায়গায় দেখা যায় একদম শর্টলি তাড়াতাড়ি ছেড়ে দেয় ওই ব্যাপারটা, যজ্ঞের ব্যাপারটা। এখানে অনেক টাইম ধরে করেছে, প্রায় রাত্র প্রভাত হয়ে গেছে। রাত্র প্রভাত হওয়ার সময় গিয়ে আমার নাতিন ঘুমিয়েছে আমাদের পাশে। এই দেখো এখন এখানে খই বাটা হচ্ছে আমাদের সিলেটিদের।
ওম প্রজাপতি ঋষি রুষ্টচন্দ্র জ্যোতির্দেবতা অগ্নিদেবতা লাজহুমে বিনিয়োগ।
ওই কনের ভাই খই তিন বাট করে দেয় হাতে, বরের হাতে আর বোনের হাতে, বোনের হাতে, আর বর বোনের হাতকে ধরবে আর আগুনে আহুতি দিবে।
ওম ইয়ং নেজ্য লাজনাবতী মন্ত্রচন্দ্র কন্যা দেবতা কন্যা পরিণয়ে জপে বিনিয়োগ।
এটা আমাদের রিচুয়ালে আছে, কি জানি লাজ লজ্জা আরও কি কি, আমি একটু একটু জানি, বেশি জানি না।
ওম কন্যাবা পিতৃব্য পতিলোকে
ওইগুলি আহুতি দিতে হয়, মানে ওই আগুনে পুড়িয়ে ছাই করতে হয়, মানে ত্যাগ করতে হয়, এইগুলি কে
দাও আর একটা থেকে দাও।
আর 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 কোন জাত তাই দিয়ে?
কি জানি। তো এরকম কয়েকবার নিয়ম আছে, কয়েকবারে এরকম খই ইয়ে করবে, পুরোহিতরা দেখিয়ে দিচ্ছে।
দিছনি ওই প্রজাপতি ঋষি রুশ আর বাল্য।
আর সব বিয়েতে এরকম দেখি, আমরাও করেছি আমাদের বিয়েতে।
আর এটা কোন জাত তাই
খুব ভালো লাগে।
বহুত সুন্দর।
তারপরে তো এটা শেষ হওয়ার পরে তো সিঁদুর দান হবে। তো এখানে তোমাদেরকে আমি সিঁদুর দান দেখাতে পারিনি, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই কাট করে দিয়েছি, তোমরা খারাপ পেও না।
কুলাত আত দিলাও, তুমি দশটা কুলাত দিও একবারে সবটি ভালো না। আক্রমণ বিনিয়োগ ইমাং সমাং
এটা পারবো
এটাই বড় করে দেখিয়েছি, ওই যে ওই একটু দেখালাম খই বাটা, খই পোড়া, এইগুলি।
রুষয়তং তিরাবব। ওম প্রজাপতি ঋষি পৃষ্ঠচন্দ বৃহতি
তো সব কিছু
ও জামাই কিছু হেল্প
চন্দ
দেখালে
করিও।
পোষা দেবতা লাজহুমে বিনিয়োগ পূষণ।
ভীষণ বড় হয়ে যায় ভিডিও, তবুও অনেক বড় হয়ে গেছে। বন্ধুরা তোমরা একটু কষ্ট করে দেখে নিও। আর খুব সুন্দর ভিডিও করেছিলাম, অনেক বড়, কিন্তু সব কাট করে দিয়েছি।
ওম কর্বং স্থলতং গজেন্দ্রবদনং লেম্বুদরং পরিসুন্দরং মধুগন্ধলুব্ধং মধুপবেল্লল গণ্ডস্থলং দন্তগন্ধ বিদারিতারি রূপসুন্দর শুভাকরম বন্দে সুললিতার্থং গণপতি সিদ্ধিপ্রদং কামদম।
এই এখানে কিছু কিছু রেখেছি। এখন লাস্ট দেখো বিয়ে শেষ হয়ে গেছে, সিঁদুর দান হয়ে গেছে, সব কিছু শেষ। এখন এখানে ওদের সমাপ্ত, আজকের রাতের বিয়ের সমাপ্ত হয়ে গেছে।
ওম দেবেন্দ্র মূলুম দারণম কারণ করুণা বিঘ্নরণায় মুজরে নম।
ওরা আশি।